এই আফগান বোরকাটি আজকেই বাজারে নতুন এসেছে, যা আপনি অর্ডার করতে পারবেন একেবারে সবার আগে আমাদের কাছে হোম ডেলিভারিতে। তাই এই বোরকাটা দেখতে যেরকম সুন্দর, পরিধান করলে আপনাকে আরও বেশি সুন্দর লাগবে। তাই কিভাবে অর্ডার করবেন এবং এর বর্তমান প্রাইস কত এবং পার্সেলটি হাতে পাওয়ার পর যদি সেম এই বোরকাটা না পান তাহলে পার্সেলটা কিভাবে রিটার্ন দিতে পারবেন, বিস্তারিত সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। চলেন জেনে আসি কিভাবে অর্ডার করবেন। এই বোরকাটার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, বোরকার লং সাইজ পাঠাবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতর 80 টাকা, ঢাকা থানার ভিতর 120 টাকা, ঢাকা জেলার বাইরে 150 টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলে ওটা কনফার্ম হবে। তারপর যখন পার্সেল হাতে পাবেন তখন পার্সেল খুলে চেক করে পার্সেলের টাকা যে ডেলিভারি ম্যান নিয়ে যাবে ওই ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন। চলেন জেনে আসি এই বোরকাটা কী কাপড়ে থাকছে বা সাইজ কত। এটা হচ্ছে অরিজিনাল দুবাই চেরি কাপড় থাকবে এবং সুতোর এমব্রয়ডারি করা থাকবে এবং বোরকাটা লং থাকবে 52, 54, 56, বডি ফ্রি সাইজ থাকবে। চলেন জেনে আসি এই বোরকাটি হাতে পাওয়ার পর যদি সেম প্রোডাক্টটা না পান তাহলে পার্সেলটা কিভাবে রিটার্ন দিতে পারবেন। ডেলিভারি ম্যান যখন পার্সেল নিয়ে যাবে আপনার কাছে, ডেলিভারি ম্যানকে দাঁড় করে রেখে তার কাছ থেকে পার্সেলটা নেবেন, নিয়ে খুলবেন, খুলে দেখবেন আপনি যেটা অর্ডার করেছিলেন সেম প্রোডাক্টটা পেয়েছেন কিনা। যদি সেম প্রোডাক্টটা পেয়ে থাকেন তাহলে সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে টাকা পরিশোধ করে পার্সেলটি নিয়ে নেবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে না, আপনি যে প্রোডাক্টটা অর্ডার করেছিলেন সেই প্রোডাক্টটা পাননি, তাহলে সাথে সাথে ওই ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিতে পারবেন। তবে আপনার ওখান থেকে ডেলিভারি ম্যান চলে যাওয়ার পরে পরবর্তীতে রিটার্ন দেওয়ার কোনো অপশন থাকে না আমাদের কাছে, তাই অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে চেক করে নিতে পারবেন। চলেন জেনে আসি এই বোরকাগুলোর বর্তমান প্রাইস কত। এই বোরকাটার আজকেই নতুন এসেছে, সো এর অফার আমরা আজকে থেকেই দিয়ে রাখবো মাত্র 1000 টাকা। এই 1000 টাকার বিনিময়ে আপনি অরিজিনাল দুবাই চেরি কাপড়ের সুতোর এমব্রয়ডারি করা এই বোরকাটা পেয়ে যাবেন, যা দেখছেন সেম টু সেম পাবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠানো হয়। অর্ডার করতে হলে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। তারপর যখন বোরকা হাতে পাবেন তখন বোরকা খুলে চেক করে বোরকার টাকা যে ডেলিভারি ম্যান নিয়ে যাবে তার কাছে পরিশোধ করতে পারবেন। আপনি যদি আরও নিত্য নতুন কালেকশন দেখতে চান তাহলে ইউটিউবে যান, গিয়ে Lamiya Borka House বলে সার্চ করে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে নেন, বা ফেসবুকে যান, গিয়ে ফেসবুকে গিয়ে Lamiya Borka House বলে সার্চ করে আমাদের ফেসবুক চ্যানেল থেকে দেখে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি।
অনেকে বলে ভাইয়া আমরা ডেলিভারি চার্জ না দিয়ে অর্ডারটি কনফার্ম করতে চাই, কারণ ডেলিভারি চার্জ দিলে অনেক সময় দেখা যায় যে আমাদের টাকাটা মেরে নেয় এবং পরে প্রোডাক্ট দেয় না। আমি তাদের জন্য উদ্দেশ্য করে বলবো যে আমাদের এখানে ওই সিস্টেমটা হয় না, কারণ আপনি ফেসবুক পেজে যান, ইউটিউব চ্যানেলে যান, গিয়ে আমাদের ভিডিওগুলো দেখে আসেন, আমাদের পেজ চ্যানেলগুলো দেখে আসেন, তাহলে বুঝতে পারবেন কোনটা রিয়েল কোনটা ফেক। আমরা কিন্তু ডেলিভারি চার্জ বাদে পার্সেল পাঠাতে পারি, কিন্তু পার্সেল ডেলিভারি চার্জ বাদে পাঠালে কি হয়, অনেক সময় পার্সেলগুলো রিটার্ন আসে। তার কারণ হচ্ছে একটাই যে কাস্টমারের কাছে যখন ডেলিভারি ম্যান ফোন দেয় তখন কাস্টমার বলে যে আমরা এখন পার্সেলটা নিতে পারছি না, ক্যান্সেল করছি, কারণ আমি এখন বাসায় নেই, আমি আত্মীয় বাড়ি আছি, বা আমি এখন হসপিটালে আছি, বা আমার আত্মীয় মারা গেছে, আমার হাতে টাকা নাই, আমার পার্সেলটা পছন্দ হয়নি, আমি অন্য পার্সেল অর্ডার করে নিয়েছি অন্য জায়গা থেকে, অন্য পেজ থেকে। এই বিভিন্ন কারণ দেখায় পার্সেলটা রিটার্ন করে। রিটার্ন করার সময় যদি বলা হয় যে তাহলে আপনি ডেলিভারি চার্জটা দেন, তখন বলে যে আমি পার্সেল নিইনি, তাহলে ডেলিভারি চার্জ দেবো কেন? তাহলে একটা জিনিস বোঝেন, আমাদের এই ঢাকা থেকে পার্সেলটা আপনার ওখানে গেল, ওখান থেকে আবার ব্যাক আসছে, এর পুরোটাই খরচ বহন করতে হয় আমাদের। তখন আমাদের অনেক লস হয়ে যায়। এই কারণেই আমরা ডেলিভারি চার্জ বাদে আর কোনো অর্ডার কনফার্ম করি না। আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে হলে নাম, ফোন নাম্বার, ঠিকানা এবং ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। তারপর যখন পার্সেল হাতে পাবেন, পার্সেল খুলে চেক করে পার্সেলের টাকা যে ডেলিভারি নিয়ে যাবে তার কাছে পরিশোধ করতে পারবেন। আর ডেলিভারি চার্জ দেওয়ার পরেও যদি পার্সেল আমাদের কাছে না পান, তাহলে আমাদের ফেসবুক পেজের নামে বা ইউটিউব চ্যানেলের নামে আপনি মামলা করে দেন। এরপরও আর আপনার কিভাবে বিশ্বাস করাবো? বিশ্বাস হলে অর্ডার করবেন, না হলে অর্ডার করার দরকার নেই। ওকে, thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।